কি কইলেন?
গরু বিক্রি হবে না তত হাট মালিককে দিয়ে যাব।
হ্যাঁ, ঠিক আছে,
বিক্রি হচ্ছে ভালো, এটা বড় হাট।
আলহামদুলিল্লাহ।
তো আসসালামু আলাইকুম গাইস, অলরেডি আমরা বড় খোঁচাবাড়ি উত্তরবঙ্গ সবচাইতে বড় হাটে ঢুকে গেলাম। আর ঢুকে যাওয়ার পরে আমি দেখেন, ও মাই গড, ঢোকার সাথে সাথে আমি যেগুলো গরু দেখলাম ভাই পুরাই অস্থির। গোড়ার দিকে একটা লুক দেন, লাল কাজলা গরু পুরাই ওয়াও ভাই। দেখেন গরুটা কি মজবুত, কি স্বাস্থ্য, এবং এই লোকটা দেখেন পুরাই গোড়া লয়ে দাঁড়ায় আছে। আর লোকটা দেখেন একবার কত সুন্দর দেখা যাইতেছে। দেখেন এই দেখেন গরুগুলা দেখেন পুরাই অস্থির, একদম দেখলে আপনাদের মন শান্তি হয়ে যাবে। কারণ এই গরুগুলা সেই সেই গরু না, সবগুলো এক সাইজ, লাল কাজলা কালো কাজলা। দেখেন গরুগুলা, এবং এই যে গরুটা দেখেন কি শক্তি এবং কি জোর খাটাইতেছে, দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন কি জোর খাটাইতেছে। আর গরুগুলা মারামারি লাগাইতেছে, দেখেন গরুটার গরুর উপরে উঠে পড়ছিল। এখন আমি একজনকে প্রশ্ন করবো,
আপনার গরু নাকি? ভাই এটার দাম কত হইতে পারে?
দাম যাচ্ছে 170,
বিক্রি কত?
150 আশা নিয়ে আসি।
মানে এই জায়গায় আসে আপনারা কি সুবিধা মতো সবকিছু করতে পারতেছেন তো?
কোনো সমস্যা নেই, আল্লাহ ভরসা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
খালি বাস পাই না, বাস কমিটি যদি বাস করতো আমাদের সুবিধা হতো।
আচ্ছা এটা আমরা কমিটিদেরকে আমরা জানাবো যে পাবলিক বলতেছে যে বাস, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ সমস্যা নাই, ঠিক আছে।
লাইন করে বাস সিস্টেম করলে পাবলিকের সুবিধা হতো।
আর এই সাইডে গরুর লোকটা দেখেন, এই গরুটা কত বড় একটা গরু, প্রায় অনেক টাকা দাম হইব হয়তো। আমি এখন এই লোকটাকে জিজ্ঞাসা করবো যে গরুটার দাম কত।
ভাই গরুটা কি আপনার? ভাই এটা বিক্রি কত? ভাই আপনার গরু এটা? এটা বিক্রি কত হইতে পারে ভাই? 7 লাখ। জি আলহামদুলিল্লাহ ভালো।
এখন এই থেকে আমরা আরেকজনের প্রশ্ন করা শুরু করবো।
আপনারটা কত? আলহামদুলিল্লাহ বিক্রি করেন, আলহামদুলিল্লাহ হয়ে যাবে।
আর এই গরুগুলোর দিকে তাকান, দেখেন একদম পুরাই ওয়াও, তিনটা গরু একদম সেম টু সেম। আর এই পাশে বিদেশি গরুটা দেখেন পুরাই অস্থির, দেখেন পাছায় খালি চর্বি চর্বি। তো বিশেষ করে এই গরুটা দেখেন, এই গরুটা দেখে আপনারা একদম মন মানসিকতা অন্যরকম হয়ে যাবে, কারণ এই গরুটা দেখতে একদম অন্যরকম গরু। আর সবশেষে আপনার এই গরুগুলা দেখেন ভাই একদম পুরাই অস্থির। আর এই পাশ থেকে দেখেন ভিউটা দেখেন, আমি আপনার গরুটা খোঁচা বা হাট টাট করে দেখেন, দেখেন এটা দেখেন ওই যে ইউনিয়ন পরিষদটা দেখা যাইতেছে, ইউনিয়ন পরিষদ। এবং এটা গোটা প্রাচীগুলো একদম চারপাশে করে দেখালাম আপনাদের, আপনারা তো দেখতে পারতেছেন আমাদের খোঁচাবাড়ী হাট কত বড় একটা হাট। আর দেখেন এই যে গরু শুইতা পড়ছে, কারণ গরু অনেক হাইফসে গেছে। আর দেখেন সাদা কালো চিতা ভাই, গরুটা ভাই পুরাই ওয়াও, এটা দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবো। আর ওই জায়গা থেকে আমি আপনাদের আরেক জায়গায় নিয়ে গেলাম, দেখেন এই জায়গার গরুগুলা দেখেন পুরাই এক সাইজ, এগুলো দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। আর এক গরুগুলার পাছায় চর্বি এবং শরীরেও চর্বি আছে। আর এই প্রত্যেকটা গরু দেখেন একদম পুরাই এক সাইজ এবং চর্বি, শরীরে মাংস, গোস্ত সবকিছু ঠিক আছে। লোকটা দেখেন একবার তাকান, তাকালে মন শান্তি ভাই, বিশ্বাস করেন।
আর ভাই আপনারা বিশেষ করে ওই জায়গাটা দেখেন কত বড় কত গরু, আর দেখেন এই পাশে জনগণে ভরা এবং ক্রেতা বিক্রেতা সবাই ভরে গেছে। দেখেন মানুষের অবতার ভাই, দেখেন আমি আপনাকে জুম করে দেখাইলাম। আর এই জায়গায় এই হাট মালিক দেখেন একটা কঠিন একটা জিনিস করে থুয়ে দিচ্ছে, যেটা আমি আপনাকে দেখাবো। ওই যে আপনারা একটুখানি দেখতে পারবেন যে এই যে দেখেন মাইকটা, ওই হয়তো দেখছেন না নাকি জানে, ওই যে দেখেন মাইকটা, এটা জনগণের সাথে করছে। তো এই হাটে সবাই সবসময় আসবেন বা সব সুবিধা নেবেন যে অনেক নিরাপত্তা আছে। তো আমাদের চ্যানেলটা ফটাফট like, comment, share and subscribe করে দিন, পাশে থাকুন। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ, সাবস্ক্রাইব করবেন প্লিজ।